তো আমরা এক্ষুনি বাড়িতে এসেছি, আর এখন দেখো 4:15 বাজে। দুপুরবেলা তো খাওয়া হয়নি, সকালবেলাও ব্রেকফাস্ট তেমন হয়নি। আর এই দেখো এখন ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি, ম্যাগি আছে আর এর মধ্যে একটু পাস্তা আছে। কালকে পাস্তা বানিয়েছিলাম, হোয়াইট সস পাস্তা, সেই পাস্তার একটু রয়েছে এখানে, ওর সাথে একটু ম্যাগি বানিয়ে বাবাইয়ের আমি খাবো। মানে এখন তো অবেলা হয়ে গেছে, এখন ভাত তো খেলে আর মানে ভালো লাগবে না, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাই জন্য ভাবলাম ম্যাগিটা খেয়ে নিই। দেখো কালার নেই ম্যাগিতে কোনো।
আরেকটা মশলা প্যাকেট দিয়ে দিতে।
দুটো দিয়েছি, আর এই চিলি ফ্লেক্স আছে, একটুখানি ঝোল ঝোল হয়ে গেছে।
আমাকে আর দিও না।
কেন তোমাকে দেবো না, তুই কিছু খাসনি তো, তোকে দেবো না আর আমি এত খাবো কি করে?
আর দিও না, আমি খেতে পারবো না।
ওটা একটু হ্যাঁ ঠিক আছে,
হুম।
চলো আমরা তাহলে এখন ডিনার না লাঞ্চ আর ব্রেকফাস্ট দুটো একসাথে করে নিচ্ছি, ঠিক আছে? চলো খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সময় হচ্ছে সন্ধ্যে 7:30 মতো বাজে। মিস্ত্রিরা 7:30 মতো না, 7:45 বাজে। মিস্ত্রিরা এই মাত্র আর কি গেল। সারা ঘর ভরে শুধু আজকে নোংরা নোংরা। আজকে উত্তরে হাওয়া ছেড়েছে আর জানলা খোলা ছিল, ওরা যত কাঠ কাটছে সমস্ত নোংরা ঘরের মধ্যে ঢুকে গেছে। রান্নাঘরে তো দাঁড়ানোর উপায় নেই, রান্নাঘরের স্ল্যাবের উপরে এরকম মোটা হয়ে গেছে। তো ওরা এইমাত্র গেল। এখন আমি এই গামছাটা মাথায় বাঁধবো, তারপরে সমস্ত ঘর পরিষ্কার করব। শুধু রাতের বেলাটা একটু ভালোভাবে মানে পরিষ্কার ঘরে থাকবো, তার জন্য পুরো ঘরটা এখন আমি পরিষ্কার করব। মানে কোথা থেকে যে শুরু করব সেটাই ভেবে পাচ্ছি না। একদম মেন দরজায় গেটের বাইরে ওখানে কাজ হচ্ছে, ওখানে নোংরা, ওখানে কমন প্যাসেজ সবাই যাওয়া আসা করে, ওই জায়গাটা আগে আমাকে পরিষ্কার করতে হবে, নাহলে আমারই ভালো লাগছে না, আমি মানে বাইরে বেরোতে পারবো না, এত খারাপ লাগছে। তারপরে হচ্ছে ঘরের ভেতরে, প্রত্যেকটা ঘরের ভেতরে ঢোকার আগে পাপোশগুলো পুরো মোটা হয়ে গেছে নোংরায়। ওরা ওদের মতো করে পরিষ্কার করে রেখে গেছে, মানে বড় ছোট বড় যে কাঠের টুকরোগুলো আছে ওগুলো মানে তুলে রেখে গেছে, কিন্তু আমার কাজগুলো পড়ে রয়েছে। এবার মিহি ধুলো ঘরের ভেতরে ঢুকবো, সেই পাপোশগুলোকে সব ঝাড়তে হবে। তারপরে হচ্ছে রান্নাঘর পরিষ্কার করবো, বিছানাপত্র ঝাড়বো, মানে সব জায়গায় নোংরা, কি বলবো। তো এই হলো আমার এখনের কাজ। এই কাজ শুরু করব, করতে করতে প্রায় রাত 10টা বেজে যাবে। এদিকে এই ডোর গার্ড দেওয়া, এখানে নোংরা দেখতে পাচ্ছ, এটা শুধু সারাক্ষণ মানে দরজা দিয়ে রাখতাম, তাতে এতটা নোংরা, সব জায়গায় নোংরা নোংরা, সিলিন্ডারটা ভর্তি নোংরা। এই ব্যাটারিটা এখানে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখেছি, এটা তো পুরো সাদা হয়ে গেছে।
আর ফ্রিজের অবস্থা দেখো কি ধুলো, আমি আর কিছু পরিষ্কার করছি না, যাচ্ছে তাই অবস্থা। যতক্ষণ না ঘরের কাজ হচ্ছে এরকমই হবে, কিচ্ছু করার নেই। দেখো এই যে মাঝখানে ডাইনিংয়ের মাঝখানে কাঠ ফেলে রেখে দিয়েছে, ওইটুকু জায়গা দিয়ে যাচ্ছি। আর সম্পূর্ণ দরজা তো বন্ধই থাকে। আর ধুলো কাকে বলে, এই মানে দরজা গাঁট না দিলে যে কি অবস্থা হতো, ঘরের ভেতরে আর থাকতেই পারতাম না। রান্নাঘরটা দেখবে, এই দেখো অবস্থা। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। এত বড় পর্দা দিয়ে রেখেছি, তারপরও এত নোংরা। এই দেখো গ্যাসের অবস্থা, এই দেখো পর্দা দেওয়া রয়েছে কিন্তু, তারপরে হচ্ছে এই হলো অবস্থা। বুঝতে পেরেছ কি হারের নোংরা? এগুলো পরিষ্কার করতে এসে, আর সাদা জায়গায় তোমরা তো দেখতেই পাবে না যে কি নোংরা। এই দেখো মাঝে মাঝে এরকম এরকম হয়ে আছে, এই যে শুধু নোংরা আর নোংরা। উফ,
কি গো, তোমার কাজ হয়ে গেছে সব?
কাজ হয়েছে অর্ধেকটা।
তুমি এরকম করে বসে আছো কেন?
কোমর ব্যথা করছে।
খুব কষ্ট হচ্ছে না গো?
আরে 1.5 ঘন্টা ধরে ঘর পোছালাম।
আমার শোবো এখানটায় একটু।
ওঠ।
শোনো না, তোমাকে
না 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 না, হ্যাঁ সেই সব ঘরগুলো আগে ঝাড় দিলাম, তারপরে বাইরে ঝাড় দিয়েছি, ঘরের ভেতরে ঝাড় দিলাম।
1.5 ঘন্টা? কি গো, রোল নিয়ে এসছি, রোলটা খাও।
দুটো রোল কেন বাবা?
দুটো রোল দুজনে খাবো, বাবা আর আমি খাবো।
তুমি আমাকে ভুলে গেছো।
কোনোদিন মনেই তো রাখেনি, কি করে নতুন করে ভুলবে?
তোমার রোলটা আমি খেয়ে নেবো, আমি তুমি ভাত খাবা।
আর কি এনেছো এত কি?
বাবা যেন কুল খেয়ে নিয়েছে সরস্বতী পুজোর আগে।
ওখানে ওখানে দেখো কুল আছে।
আমি যখন ঢুকলাম তখন বাবা একটা দেখি কুল খাচ্ছে, আমাকে বলছে দানাটা ফেলে দিতে।
কুল এনেছো? এই এগুলো কি মিষ্টি তেঁতুল নাকি গো?
না, এগুলি কাঁচা তেঁতুল।
আচ্ছা মিষ্টি তেঁতুল, অনেকদিন মিষ্টি তেঁতুল খাই। দেখবে তো বাজারে জিজ্ঞাসা করে মিষ্টি তেঁতুল পাওয়া যায় নাকি?
এটা হলেও হতে পারে মিষ্টি।
না না, সেই মিষ্টি তেঁতুল একটু মোটা হয়, বালি বালি হয়।
হুম, এটা বালি বালিই হবে।
যেটা আমরা ছাড়িয়েছিলাম মা,
ও কাঁচা লঙ্কা,
এই কাঁচা লঙ্কা নিয়ে এসছি,
দেখো কাঁচা লঙ্কাগুলোর সাইজ।
বাপরে বাপ কি মোটা। এই তেঁতুলগুলো যেগুলো একবার আমরা ছাড়িয়েছিলাম,
কুল নিয়ে এসো, কুল তো এখন খাওয়া যাবে না সরস্বতী পুজোর আগে।
সব খাওয়া যাবে।
এ মা, তাহলে পড়াশোনা হবে না।
বাবা একটা কুল খেয়ে নিয়েছে আগে।
তাহলে বাবার পড়
মা মহাকুম্ভে যাবে,
মহাকুম্ভে তোকে পাঠিয়ে দিই বাসে করে, আর ফেরত আসতে পারবি না।
আন্টিও তো যাচ্ছে মা।
এই দেখো বন্ধুরা, বাজার থেকে না, ফেরার পথে তেঁতুল আর এই যে কমলা লেবু আর কুল নিয়ে এসছে। সরস্বতী পুজোর আগে কুল কেউ খায় না, তবু আমাদের বাড়িতে এসছে।
বাবাকে খেয়েও নিয়েছে।
একটা কুল আগের দিন মনে হয় বাজারের সাথে একটা কুল এসেছিল, ওই কুলটা আমি খেয়ে নিয়েছিলাম,
হুম,
হ্যাঁ,
এত ভালো কুল ছিল।
তোমাদের দুজনের কিছু হবে না, এক্সাম শেষ হয় তোমাদের ফেল হয়ে যাবে।
আমাদের দুজনের পড়াশোনা হবে না, আমরা বেশি বেশি করে কুল খেয়ে নেবো।
ঠিক আছে। আর এই যে রোল নিয়ে এসছে, আমার খুব খিদে পেয়েছিল। তোমরা তো জানো দুপুরবেলা আমাদের আজকে ভাত খাওয়া হয়নি, বিকেলবেলা 4টের সময় এসে ম্যাগি খেয়েছি, আর খুব খিদে পেয়েছিল। ঠিক আছে,
আমার কালকে পাস্তাটা আছে অল্প একটু।
কালকে তো থাকে
আরে তোর কাছে অল্প একটু রেখে দিয়েছিলে।
আর নেই কিছু। আর এই যে ঠাকুরের পুজো দিয়েছিলাম, পেয়ারা রয়েছে, এগুলো তোমরা খাও,
দুটো রোল, দুটো রোল, একটা রোল, মায়ের রোল, আমার তোমার কই
ওটা বাবারই,
না কেন?
তোর খেতে হবে না,
আমি খাই, আমার খুব খিদে পেয়েছে সত্যি।
খেয়ে নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি, ভাবলাম শুয়ে পড়বো। তো ঘরে এসেই দেখছি একটা কাজ আমার জন্য ওয়েট করছে, যে কাজটা আমাকে করতেই হবে। তো রাতের বেলা তো রোল খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না, একটা রোল খেয়ে আমার পেট ভরে গেছে। আর বাবাই তো বেরিয়েছে বাইরে, ওর বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করতে গেছে, আর তোমাদের দাদাও সেই ওই রোল খেয়ে নিয়েছে। আর টুকিটাকি এটা ওটা ছিল, ওগুলো খেয়েছে, মোটামুটি আমাদের পেট ভরে গেছে, আর রাতে খাবো না। তো ভাবলাম যে শুয়ে পড়ি, কিন্তু এই যে কি বলবো তোমাদের, একটা কাজ করতেই হবে আর কি, না করলে হবে না, একটা প্রমোশন ভিডিও শ্যুট করতে হবে। আসলে দিনের বেলা করা যেত, কিন্তু মিস্ত্রিরা কাজ করে তো এত আওয়াজ হয়, কাঠ কাটার বা ওদের কাজের আওয়াজ হয়, তো দিনের বেলা করা যায় না। সেই জন্য ভাবলাম যে রাতের বেলায় করব। তো এই প্রোডাক্টের ভিডিও করব আর কি। এই দেখো এখানে রয়েছে, এই যে এই প্রোডাক্টগুলোর মানে রিভিউ দিতে হবে আর কি। এই কাজটাই এখন আছে, এইটা করব, করে তারপরে শুতে শুতে সেই 12টা 12:30 মতো হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর সবাইকে অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা লাইক শেয়ার করো না, তারা একটু করে দিও প্লিজ। তো আজকের মতো টাটা, গুড নাইট।